আসসালামু আলাইকুম দেশবাসী, আরাফাত মেশিনারিজের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা চলে আসছি ঢাকার নবাবপুর, আর আমরা আজকে কথা বলবো একটি হাফ গোড়া পানি পাম্প নিয়ে। তো আমাদের সাথে কথা বলবো আরাফাত মেশিনারিজের পক্ষ থেকে শিশির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই এই মোটরটা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন।
সেটা হলো মূলত আমাদের হুন্ডা কোম্পানির হাফ করে একটা মোটর, ST 60 model যেটা আর কি, 100% তামার কয়েল, পার মিনিটে 60 লিটার পানি দিবে, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি। এটা হলো 100% তামার কয়েল, পিতলে এম্পিয়ার, পিতলে নাট আছে, তামার কয়েল। এটার সাথে আপনারা পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো ভাই এটা দ্বারা কি আপনার কয়তলা পানি তুলতে পারবে
তাছাড়া দুইতলা তিনতলা পর্যন্ত পানি তুলতে পারবে,
এবং মাটির কত ফুট নিচ থেকে পানি তুলতে পারে?
15 ফিট থেকে।
15 ফিট থেকে তুলতে পারবে তো?
জি অবশ্যই পারবে,
আচ্ছা আচ্ছা, আর এটা কপারের নাকি ভাই?
100% তামার কয়েল,
তা আমি একটু ধরে দেখবো এটা ওজনটা কেমন। আসলে এটা যথেষ্ট ওয়েট সম্পন্ন একটা, মানে এটা ডিজাইনটাও খুব সুন্দর ভাই। আর এটার বর্তমান বাজার মূল্য কত চলে?
মাত্র 3350 টাকা।
আচ্ছা, যদি কয়টা এটা মানে খুচরা রেট না পাইকারি রেট দিলেন?
এটা হলো খুচরা রেট।
আর যদি পাইকারি 10 টাকা 20 টাকা কেউ নেয়?
তাহলে ওইটা বিস্তারিত পরে আরো পরবর্তীতে
আচ্ছা, এছাড়া আপনারা আর কি কি বিক্রি করেন? এখানে তো দেখতেছি অনেক মেশিন আছে।
পেট্রোল পাম্প আছে, মাঠ পাম্প আছে, টেপল আছে, সেফটি আইটেম আছে, সকল ধরনের মেশিনারি আইটেম
জি জি জি, তো এগুলা কি আপনারা খুচরা বিক্রি করেন না পাইকারি দুইটাই বিক্রি করেন?
ওটাই বিক্রি করি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে ভাই। তো ভিডিও শেষে আপনার দোকানের নামটা আবার বলে দিবেন।
আমাদের দোকান নাম হলো আরাফাত মেশিনারি, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেটের দ্বিতীয় তলা।
ধন্যবাদ। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের দোকানে যদি সরাসরি চলে আসতে চান তাহলে চলে আসুন ঢাকা নবাবপুরে আরাফাত মেশিনারি, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।